আল কায়েদার স্টাইলে রাশিয়ায় হামলা চালাচ্ছে ইউক্রেন। ছাব্বিশ অগাস্ট সকালে রাশিয়ার একটি বহুতল ভবনে আছড়ে পড়ে ইউক্রেনের ড্রোন। জবাবে ইউক্রেনে একশো মিসাইল ছুড়ে জবাব দিয়েছে রাশিয়া। সেই সাথে ইউক্রেনের এমন আরও নয়টি ড্রোন ধ্বংস করেছে বলে জানিয়েছে রুশ মন্ত্রণালয়। রাশিয়ার মাটিতে হামলা চালানোর শক্তি যোগাচ্ছে যে ন্যাটো শিবির, সেটা পুরনো খবর। নতুন খবর হলো, রাশিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। রুশ অধিকৃত অঞ্চলে মার্কিন অস্ত্র ব্যবহার করে ইউক্রেন হামলা চালাচ্ছে। এসব কারণে এবার পশ্চিম ইউরোপের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে রাশিয়া, সেরকম প্রস্তুতির খবর জানা গেছে। একটি গোপন নথি ফাঁস করেছে ফিনান্সিয়াল টাইমস। তা থেকে জানা গেছে, ন্যাটোর সাথে সম্ভাব্য সংঘর্ষে পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইউরোপের ভিতরে টার্গেট করার জন্য রুশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। রাশিয়ার ওই পরিকল্পনায় ইউরোপের বত্রিশটি ন্যাটো স্থাপনাকে টার্গেট রেখে একটি নমুনা বানানো হয়েছে। ফিনান্সিয়াল টাইমসে আরও বলা হয়েছে, রাশিয়া এর আগেও একটা সুপার পাওয়ারের বিরুদ্ধে সংঘাতের প্রাথমিক পর্যায়ে ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি নিয়েছিল। সম্প্রতি ফাঁস হওয়া নথিগুলো থেকে বোঝা যাচ্ছে যে কীভাবে পশ্চিম ইউরোপ জুড়ে অপ্রতিরোধ্য হামলার পরিকল্পনা করেছে রাশিয়া। বিভিন্ন ধ্বংসাত্মক অস্ত্র এবং উপায় ব্যবহারের পাশাপাশি পারমাণবিক অস্ত্র একাত্রে ব্যবহারের উদ্দেশ্যে প্ল্যান সাজানো হয়েছে। এতে বোঝা যাচ্ছে যে পুরো পশ্চিম ইউরোপ জুড়ে অপ্রতিরোধ্য হামলার পরিকল্পনা করেছে রাশিয়া। সম্প্রতি ফাঁস হওয়া নথি থেকে আরও জানা যায়, বিভিন্ন ধ্বংসাত্মক অস্ত্র এবং উপায় ব্যবহারের পাশাপাশি পারমাণবিক অস্ত্র একাত্রে ব্যবহারের উদ্দেশ্যে প্ল্যান সাজানো হয়েছে।